বন্ধু অনেক বড় বিপদে পড়ছি, আমার করে টাকা হাওলাত দে।
হ্যাঁ ছাতা পোড়া, তোরা টেহা দিলে তুই টেহা দিবি? তোরা যদি আমি টেহা দেই ওই টেহাকে আমি আর তুলতে পারবো কোনোদিন?
না না বন্ধু না, বালা টাকা দিয়ে দিব, টাকা দিয়ে দিব, আমার বিপদটা উদ্ধার করে দে, টাকাটা দিয়ে দিব।
আমি টেহা দিতে পারবো না।
না বন্ধু, বন্ধু
টেহাটা দিয়ালা, মেলা দিন ধরে তো নিছস, বছর তো দুটা পারি হয়ে গেল গা।
দে রে, কানের বেলা জ্ঞান জ্ঞান করিস না, পচা মুখে কানে করে ঘের ঘের করে দিমু একটা।
প্রয়োজনে মার ওই, তাও টেহাটি দে, অনেকদিন ধরে তো নিছস।
যা উদয় ডিস্টার্ব করে।
আরে বন্ধু দে, বন্ধুটা বালা, বন্ধুটা বালা আমার, দে দে।
মাথা ব্যথা করতেছে, মাথাটা একটু টিপা দে।
টিপা দিতে পারবো না।
এই তাইলে কিন্তু টাকা দিতাম না।
টাকা দিবি?
হ্যাঁ
টাকাটা বন্ধু তাহলে দিয়ে দিস. বন্ধুটা বালা আমার, বন্ধুটা বালা।
আচ্ছা দিয়া দেবো, আমার খিদা লাগছে, আগে কিছু খাওয়া।
তুই কি খাবি বন্ধু? তুই চাবা, চাবাইলে যদি কষ্ট হয় আমারে কোষ, আমি চাবাই দিমুনি। বন্ধু তাহলে টেহাটা তাহলে কবে দিবি? তাহলে বন্ধু টেহাটা দিয়ালা,
দেই র।
মেলা দিন ধরে তো নিছস, বছর তো দুটো হয়ে গেল গা, দিয়ালা। আমার বন্ধুটা বালা। আরে বন্ধু দে না, দে।
সর।
আরে আমি অনেক বিপদে আছি এখন, তোর বিপদ দেখে আমি দিছিলাম, এখন তুই আমার বিপদ দেখবি না? দিয়া দে বন্ধু।
আচ্ছা সর। খালি কানের বেলা জ্ঞান টেহা টেহা টেহা।
তোরা গাছের তলে উইয়া লইছস কে? তোরা কি মারামারি করছস নাকি?
আরে খারা কইতাছি,
এ ওরে কইলে কিন্তু টেহা দিতাম না।
যা কিছু কইতাম না।
কিরে কাহিনী কি কামলা দিছস?
এই এত পেতাল পারিস না, শুলে টিপা দে ভালো করে। আমার মতো ধরছে, চেনটা খুলে দে।
তাহলে তোর কাহিনীটা কই? আ এদিক যাই আর কই। আজকে দিকে আরো 2 বছর আগে আমার হাতে পায়ে ধরে এটা আনিছে, কিন্তু অহন তুই টেহা দেওয়ার খবর নাই। ওর কাছে যখনই টেহা চাই খালি কয় ওইটা করে দে, সেইটা করে দে, ওইটা করে দে। আমার তো শরীর টিপাই নাই, পরে আমার নিজের পকেট করে আমি চিপস কিনা খাওয়াই।
আল্লাহ কি জ্বালা তাইলে, এত কয়টিয়া দিছলি?
আছি একটা জ্বালার মধ্যে। 5000 টাকা।
আল্লাহ, আমি আরো এক কুলারে টিয়া ওলা দিছি, দিব নাকি টিয়া?
বন্ধু তুই যতক্ষণই কস মাথা মাথা টিপা দিমু, শরীর বানাই দিমু, মেসেজ করে দিমু, কিন্তু বন্ধু আমার এই বিপদ থেকে উদ্ধার করে দে।
আচ্ছা মেসেজ করতে থাক দিমুনি বিকালে।
কয়টা টাকা হাওলাত দিলে মনে কর আমি এই বিপদ থেকে উদ্ধার হইতে পারি, ঠিক আছে? দিস কিন্তু বন্ধু, মাথা টিপা।
আচ্ছা দিমু, কইছি তো দিমু।
আচ্ছা মাথা টিপা দিতেছি, আমার এই উপকারটা করলে আমি মনে রাখবো তোরে সারা জীবন, ঠিক আছে?
আচ্ছা।
আরে আর কইও না, একটা বিপদে পড়ছি, অনেক বড় একটা বিপদ। ওর কাছ থেকে কয়টা টাকা দিমু হাওলাত, কোন রকম ভাবে রাজি হইতাছে না। এই শরীর টিপা দিতাছি, মাথা টিপা দিতাছি, পা বানাই দিতাছি, তারপরও চাইতাছি যে কয়টা টাকা লুই। এখন কইছে যে কালকে সকালবেলা দিব, বুঝছো? এই হলো কাহিনী।
হ্যাঁ হ্যাঁ।
এই জাহাঙ্গীরের এত রিকোয়েস্ট করতেছে করা টেয়া লাগে, ওটা দিলে টেয়া, কটা দিলে কে মেরে দেবো গা।
আরে বেটা তুমি জানো, আরে টেহা দিলে কি আমি টেহা উঠাইতে পারবো?
আরে দিয়া দেখো না একবার, কারণ আর তো একটু বিপদে পড়ছে, বোন বিপদটা উদ্ধার করো।
আচ্ছা তুমি যেহেতু বলছো তাহলে দেখি, চিন্তা ভাবনা করে দেখি আমি কি করা যায়।
যা লাগে তোরা টেয়া দিতেছে, আবার শেষ রেমি করিস না, শেষ রেমি করিস না, তাতে কিন্তু 50 টাকা আগে পাই, এটা তোরা মাফ করে দিলাম, যা লাগে না।
এই 50 টাকা কথা হন মনে রাখছ বন্ধু? 5000। না বন্ধু টেনশন করিস না, আমি 5-6 দিন কাম করে তোর টাকাটা দিয়ে দিব।
এই যে বুঝিস কিন্তু আমি কিন্তু টেহা কিন্তু বেশি চাইবার পাইতাম না।
না না না, তোর সাউন্ড লাগতো না, আমি তোর হাই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে তাহলে দিতাছি। তো টেহাটা দিয়ালা, মেলা দিন ধরে তো নিছস, বছর তো দুটা পারি হয়ে গেল গা।
টেহা যে নিছি, টেহাটা দিতে ভাও সাও করে দেওয়া লাগতো না, টাকাটা দেওয়ার আগ পর্যন্ত তুই সেবা যত্ন কর, টেহাটা পাইয়ে যাবি। এই বইরিস কে, বাড়িতে অনেক কাম আছে, কামটি করে দিচ্ছে।
হ্যাঁ বাড়ি যে তোর গু ফালাই দেগা, তোর বর খেতা করতে দেগা, টেহা নিছস আবার বড় বড় কথা। হ্যাঁ? নেট টাইমে তো অনেক আতা পায় ধরে তেল মারে তেল মারে পরে নিছস।
ও টেহা হাওলাত দিচ্ছে থেকে অনেক বড় কাম হয়ে গেছে গা, মানছে কে টেহা হাওলাত দেয়?
মানুষটা টিয়া দাঁত দেওয়া যাইতো না, মানুষের টিয়া একবার নিলে আর দিবাস না। দক্ষিণ পাড়ার অমুকটা টিয়া নিয়ে কি মারামারি করলো রে, আর টিয়া দেওয়া যাইতো না।
দেখছস তাইলে টেহা দে কি বড় একটা মারা খাইছি।
কি খাইছস রে? বিরাট বড় একটা মারা খাইছস, একই তো কেউ টিয়া দিই না আল্লাহ।